আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন চাঁদপুরের ilish.com Facebook page থেকে আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। সৌদি আরব প্রবাসী আমাদের শ্রদ্ধেয় একজন গ্রাহক আজকে ভাইয়ের পরিবারের জন্য অনেকদিন পরে নদীর কিছু মাছ নিচ্ছেন। সবগুলো আইটেম নদীর, শুধু সামুদ্রিক মাছটা হচ্ছে রূপচাঁদা মাছ। আইড় মাছ দিচ্ছি আমরা 3 কেজি আইড় মাছ, 5টা আইড় মাছে 3 কেজি হয়েছে, একটু ছোট সাইজের। মাছগুলো যাবে ভুলতা গাউসিয়াতে, একেবারে ফ্রেশ, একদম তরতাজা। এরপর নদীর চিংড়ি দিচ্ছি, একটা চিংড়ি আছে বিগ সাইজের, বাকিগুলো মিডিয়াম সাইজ, একেবারে নদীর মাছ, তরতাজা, ফ্রেশ। তো এই মাছগুলো ভাই অর্ডার করেছেন সৌদি আরব থেকে ভাইয়ার পরিবারের জন্য। তো আপনারা যারা দেখেন আমাদের এই ভিডিওগুলো, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এরকম ফ্রেশ মাছ নিতে চান, অর্ডার করতে চান, নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো হ্যাঁ,
এটা দিয়ে দেয়, একবার উপরে গেছে দিবে, এটির লগে মাছ এটির লগে দিয়ে দেয়।
আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। হ্যাঁ, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, নিশ্চিন্তে আপনারা মাছ নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এরপর 1 কেজি থেকে, না, এগুলো এমনি দিয়ে 1 কেজি থেকে একটু বেশি দিচ্ছি আমরা ডিমা চিংড়ি এবং 5 পিস 1 কেজি 100 গ্রাম দিচ্ছি রূপচাঁদা, সামুদ্রিক রূপচাঁদা। জি, এই চমৎকার মাছগুলো দিয়ে দিলাম এবং বরফ দিয়ে দিচ্ছি পর্যাপ্ত। ইনশাল্লাহ কালকে বিকেলের মধ্যে এই পার্সেলটা পেয়ে যাবে ভুলতা গাউসিয়াতে। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য নিতে চান নিশ্চয়ই যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন চাঁদপুরের তরতাজা রূপালী ইলিশ, অথেন্টিক রূপালী ইলিশ, সুস্বাদু রূপালী ইলিশ। তো যাদের মাছের প্রয়োজন হবে নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।